হারুন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের সভাপতি এবং পরিচালক রফিক ভাই এবং সুমন ভাই। সবাই একটা প্রধান অতিথির জন্য হাতে তালি হয়ে যাক।
আদা মরা কাকুরে দেশে অনুষ্ঠানের প্রধান অতিথি, আবার হ্যার বাবের শোধনে টেকটা কেডা এইভাবে আই আতলারায়। বুড়া বয়সে আইয়াও হে যেভাবে ভাব লইতে আছে, মনে হইতে আছে হে নায়ক সালমান খান।
ভুলে তো বইরা দেব। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হারুন ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপের সভাপতি এবং পরিচালক। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে।
হারুন কাকুরে কইতে আছি, কাকু আমের এক ঠ্যাং হইছে কয়বরে, এই বুড়ো বয়সে কে আইয়া আমের টিকটক মিলন মেলার প্রধান অতিথি হওয়া লাগবে? এই বুড়ো বয়সে এই রকমের টাফালিং আম্মে কে হরবেন? আম্মের বয়সী মুরব্বীরে হেরা যায় না মাঝে কপালটা হায়, আর আম্মে আইয়ে টিকটক হরেন।
বুড়া তো হইছিস, বোধ বুদ্ধি নাই।
বিশেষ সেলিব্রিটি আকাশকে তো সবাই চিনেন, কি চিনেন না? কয়জনে চিনেন একটু হাত উঠান তো। হ্যাঁ, আকাশকে অনেকেই চিনে, অনেকেই চিনে। যারা টিকটক করে তারা তো চিনে, যারা না করে তারাও চিনে। সেলিব্রিটি মানুষ।
আকাশ রে খালি একটু সেলিব্রিটি কইছে, আকাশে ঠোঁটে কামড় দিয়ে ভাবলা শুরু হইয়ে দিছে।
আকাশকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সুমন ভাই এবং রফিক ভাই। সুমন ভাই এবং রফিক ভাই। সবাই হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন। কি ব্যাপার হাতে তালি নাই, বুঝলাম না। এত দর্শক কিন্তু কোনো হাতে তালি নাই।
গরু ছাগল দেখতে কত দর্শক, কত দর্শক আইছে এখানে, হেডা তো মোর একটু দেখতে মন চায়।
ওই দেখ।
আগুনে লাগছে উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ নিশিরাই।
দুর্নইতে ইয়ে দেখতেই আইছিলাম, এইসব প্রমবার ভিডিও মিডিও করবো না, এখন হইতে টিকটক করমু, হারুন কাকুর মতো সেলিব্রিটি হইতে পারমু, এইভাবে আতলা রাইতে পারমু হাজার হাজার দর্শকের সামনে।
এবারে আমাদের সাথে দু একটি কথা বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি রফিক ভাই। রফিক ভাইকে অনুরোধ করছি দু একটি কথা বলার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাকেব, আপনি বলেন কি বলতে চান?
বলো বাবাজি।
গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে একমাত্র গাজীপুরে এবং বাংলাদেশের ভিতরে টিকটক ফ্রি প্রোগ্রাম আমি করে থাকি
আচ্ছা, তারপর
একমাত্র এই ভাঙা ব্রিজে। যারা যারা গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হতে চান, টিকটক গাজীপুর সাপোর্ট গ্রুপে যারা যারা জয়েন হতে চান, আপনারা আমার আইডিতে চোখ রাখবেন।
আমের আইডির নাম হান কি? নাম না কইলে তো বুঝমু না।
আমার আইডির নাম হলো গাজীপুরের ছেলে পঁয়তাল্লিশ চব্বিশ, পঁয়তাল্লিশ চব্বিশ, গাজীপুরের ছেলে পঁয়তাল্লিশ চব্বিশ। এটা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর যদি ইংলিশে সার্চ দেন রফিকুল পঁয়তাল্লিশ চব্বিশ দিলে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং যারা গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হতে চান, এই যে আমার এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার নেবেন এবং হোয়াটসঅ্যাপে শুধু একটা ছবি পাঠিয়ে দিবেন। একটি ছবি দিলে আপনারা আমাদের গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হতে পারবেন।
না, এ রোমবার ভিডিও করিয়া সেলিব্রিটি হওয়া যাবে না, হারুন ভাইয়ের মতো আতল আরাম যাবে না। মুই যাই সাপোর্ট গ্রুপে জয়েন হইতে।
আমি সাতানব্বই হাজার টাকা ইনকাম করছি টিকটক দিয়ে।
বুড়া মাতারিও টিকটক দিয়ে মাসে লাখ টাকা কামায়, মোরা কি হল্লাম জীবনে।
কে টিকটক কোম্পানিকে বলে দিয়েছে আপনাদের যে একজন আরেকজনের স্বামীকে নিয়ে টানাটানি করবেন, একজন আরেকজনের বউ নিয়ে টানাটানি করবেন? এই টিকটকে এমন একটা সিস্টেম আপনারা নিয়ে আসছেন যে আপনারা টিকটকের মাধ্যমে প্রেমের বাগান খুলে দিয়েছেন।
টিকটকের মধ্যে প্রেমের বাগান খুলছে, এখানে প্রেমের বাগানের কাম কি? একজনের বউ আর একজনে লইয়ে যায়, একজনের স্বামী আর একজনে লইয়ে যায়।
কে টিকটকে কি প্রেমের বাগান কোম্পানি বলে দিয়েছে আপনাদের? এভেলেবেল সংসার ভাঙতেছে। প্লিজ আপনাদের ছোট বড় সবাইকে অনুরোধ করব, টিকটকে আসছেন আপনার অভিনয় করবেন, এমনকি নাচে গানে আপনি নৃত্য করবেন, বিভিন্ন আপনারা অভিনয় করতে পারেন, কিন্তু প্লিজ আমরা সকলের ভাই বোন মা বোন আছি, কেউ কারো সংসার ভাঙবেন না। এখন টিকটকে যে সারা শুরু হয়েছে, কয়দিন পরে টিকটক কিন্তু থাকবে না, যে হারে আপনাদের শুরু হয়েছে। অতএব সবাইকে অনুরোধ করব, ঘরে বউ থিয়া আরেকজনের বউকে নিয়ে টানাটানি করবেন না, ঘরে স্বামী থিয়া আরেকজনের স্বামীকে নিয়ে স্বামী বানায়েন না, প্লিজ।
এ মাতারির কথা আমেরা হুন্নেন না, আমেরা বানান। ঘরের ডা চাইয়ে বাইরের ডা ভালো হবে, টিকটকের স্বামীটাই আরো স্মার্ট হবে। ঘরে একটা আছে হেটাও আছে, বাইরে একটা থাকলে অসুবিধা কি?
আপনাদের একটাই অনুরোধ করি, এভেলেবেল বিচার করি। গতকালকে রাত্রে আমি তিনটা বিচার করছি,
টিকটকের প্রধান উপদেষ্টা পড়ছে একটা মহা মুসিবতে, হে প্রেমের বাগানের বিচার হরতে হরতে কেলান্ত।
আহারে, কি কন?
একটা সংসার ছুটে ছুটে গেছে, ষোলো বছরের সংসার ভেঙে গেছে, তার ঘরে দুইটা সন্তান। অতএব মানুষ মেয়ে হোক ছেলে হোক কখনো স্বামীর ভাগ দেয় না এবং প্রেমিক প্রেমিকার ভাগ দেয় না। কেউ এরকম করবেন না। টিকটকে আসি, বিনোদন করবো, সবার সাথে মিলেমিশে থাকবো। আর আরেকটা
সবাই ভাই বোন।
এ দামরা হালা সবাই ভাই বোন হইলে কি প্রেমের বাগান টেকবে?
ওর মাথা নষ্ট।
কথা বলি, আপনারা কি জানেন টিকটক কোম্পানি আপনাদের একটা ইনকামের ব্যবস্থা করেছে, আপনারা জানেন?
না আপা, হ্যাঁ তো জানি না।
না জানলে যারা যারা জানে তাদের কাছে আপনারা জেনে নেবেন। সেটা হলো ভালো ভিডিও করবেন, কাউকে নিয়ে টুল করবেন না, আপনারা ভালো ভালো মন মান ভাবে অভিনয় করবেন, গানের সাথে লোকের সাথে সবকিছু মিললে আপনারা টিকটক করবেন, ভিডিও বানাবেন, আপনাদের ইনকাম আছে।
ইনকামটা কেমন সেইটা যদি একটু কইতেন, কেমন ইনকাম টিকটক দিয়া?
গত মাসে আমি আপনাদের একটা সুখবর দিই, গত মাসে আমি সাতানব্বই হাজার টাকা ইনকাম করছি টিকটক দিয়ে।
বুড়া মাতারিও টিকটক দিয়া মাসে লাখ টাকা কামায়, মোরা কি হল্লাম জীবনে?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।